হঠাৎই বদলে দেওয়া হলো মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময়সূচি, কিন্তু কেন তার কোনো ব্যাখ্যা নেই সরকারি নোটিশে। দুবছর আগে পর্যন্ত মাধ্যমিক-উচ্চমাধ্যমিক পরীক্ষা হতো বেলা বারোটা থেকে, চলতো বেলা তিনটে পর্যন্ত। তারপর পরীক্ষার্থীদের চেকিং করার জন্য সময় এগিয়ে আনা হয়েছিল পনেরো মিনিট, এবার একেবারে এক লাফে এগিয়ে আনা হলো দু ঘন্টা। অর্থাৎ পরীক্ষা শুরু হবে সকাল নটা পঁয়তাল্লিশ থেকে। যদি ধরেও নেওয়া যায় ওই পনেরো মিনিট পরীক্ষার্থীদের চেকিং নির্দিষ্ট ক্লাসরুমে বসানোর জন্য সময় লাগবে, তাহলেও বেলা দশটায় শুরু হবে পরীক্ষা, শেষ হবে বেলা একটায়। কিন্তু হঠাৎ করে নটা পঁয়তাল্লিশে কেন শুরু হবে পরীক্ষা তার কোনো ব্যাখ্যা নেই। শুধু লেখা আছে, After careful consideration and in response to various factors, it has been decided to. কি বিবেচনা করলো বোর্ড, কতটা সতর্ক সরকার কে জানে, কোন ফ্যাক্টরদের কি রেসপন্স থেকে এমন হঠকারী সিদ্ধান্ত তা বোর্ডই জানে। কিন্তু এর ফলে কি কি অসুবিধা হবে মাননীয় বোর্ড কর্তারা কি জানেন? মাধ্যমিক-উচ্চমাধ্যমিক পরীক্ষার অর্থ একটা ছেলে বা মেয়ের জীবনের প্রথম সবচেয়ে বড় দুটো পরীক্ষা। জীবনে প্রথমবার নিজের স্কুলের চেনা গণ্ডি ছাড়িয়ে অন্য স্কুল, অন্য পরিবেশে সে পরীক্ষা দিতে যায়। বাংলার সব ছেলে মেয়েরাই শহর, শহরতলি বা মহানগরে থাকেন না, বেশিরভাগই গ্রামের ছাত্রছাত্রী। সব ছাত্রছাত্রী এই পরীক্ষার সময় একটা অচেনা দুশ্চিন্তায় থাকেন।
কথা হচ্ছে পরীক্ষার আগের দিনে একটা বিশেষ যে চাপ, সেটা সবসময়ের জন্যই পরীক্ষা ব্যবস্থার সাথে যুক্ত থাকে এবং সেই চাপটার কারণেই কিন্তু তা সেই ছেলেমেয়েরা একটু বেশি রাত পর্যন্ত পড়াশুনো করে পরীক্ষার আগে। এবার পরীক্ষা সকালে এগিয়ে আসা মানেই কিন্তু ওই মানে অনেক রাত পর্যন্ত পরীক্ষার আগের দিনের যে চাপ, পাশাপাশি সকালে তাড়াতাড়ি উঠতে হবে এর যে চাপ, এই এর ফলে কিন্তু পরীক্ষার্থীদের মধ্যে একটা স্ট্রেস বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকছে।
সকালে ওঠা।
সাধারণভাবে যারা কোনো ব্যবস্থা পরিচালনা করে তাদের সবসময়ের জন্যই যেটা কর্তব্য এবং উদ্দেশ্য থাকে আর কি, যে এই পঠন পাঠন এবং পরীক্ষা ব্যবস্থাটা আমাকে এমন করে চালাতে হবে যাতে সেটা সবসময়ের জন্য স্ট্রেসকে মিনিমাইজ করে। যে এই ধরনের পরীক্ষার দিন পরীক্ষা এগিয়ে নিয়ে আসা, সময় এগিয়ে নিয়ে আসা, তাদের নিশ্চয়ই কিছু ভাবনা চিন্তা এবং কিছু কারণ তারা জানিয়েছেন। কিন্তু এটাও ঘটনা, এর ফলে পরীক্ষা ব্যবস্থাকে কেন্দ্র করে ছাত্রছাত্রীদের উপর একটা স্ট্রেস বাড়ার যথেষ্ট সম্ভাবনা থাকছে।
কি কি সমস্যার মুখোমুখি হতে পারেন ছাত্রছাত্রীরা? পরীক্ষার হলে পৌঁছানোর কথা নটা পঁয়তাল্লিশে, ফলে সব ছাত্রছাত্রী সাড়ে নটার মধ্যে স্কুলে গেটে পৌঁছানোর চেষ্টা করবে। ফলে সকালে, আরো সকালে তাকে ঘর থেকে বেরোতে হবে, অন্তত ঘন্টা দেড়েক সময় হাতে নিয়ে। তারও আগে তাকে উঠতে হবে ঘুম থেকে। সাধারণত পৃথিবীর সমস্ত পরীক্ষার্থী, সে ভালো মাঝারি খারাপ যাই হোক না কেন, পরীক্ষার আগে একটু বেশি রাত পর্যন্ত বইতে চোখ বোলায় এবং সকালেও একবার চোখ বুলিয়ে নেয় নিজের স্ট্রেস কাটাতে। ফলে এবার বেশি রাত করার সুযোগ থাকবে না পরীক্ষার্থীদের সামনে। খুব জলদি, আরো অনেক আগে সকালে উঠতে হবে।
যা ছাত্রছাত্রীদের স্ট্রেস বাড়াবে। কোনো শিক্ষাবিদই পরীক্ষার আগে ছাত্রছাত্রীদের স্ট্রেস বাড়ুক এটা চান না।
বেশিরভাগটাই কিন্তু শহর বা শহরতলি নয়। আমি একেবারেই শুধুমাত্র প্রান্তিক অংশে বলছি না, কিন্তু এটা খেয়াল রাখতে হবে শহর বা শহরতলির এই টোটাল পপুলেশনের একটা ছোট্ট অংশ। তাহলে বেশিরভাগ অংশটাই কিন্তু তার বাইরে, আর যে জায়গাটায় তারা থাকেন এই সারা দেশের মতন এই রাজ্যেও, সেই জায়গাটা থেকে পরীক্ষা কেন্দ্রে আসার প্রশ্নে যে ট্রান্সপোর্ট ফ্যাসিলিটি, এই ট্রান্সপোর্ট ফ্যাসিলিটি একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। ফলে যেটা বুঝে নিতে হবে যে পাবলিক ট্রান্সপোর্ট সিস্টেম ডিটোরিয়েট করেছে, ফলে পরীক্ষার্থী, তার পরিবার, অভিভাবক তারা ওই সময়ের মধ্যে নিয়ে যেতে গেলে স্বাভাবিকভাবেই তাদের প্রাইভেট ট্রান্সপোর্ট এবং সেটা নিশ্চয়ই তার যে মূল্য থাকে সেটা যথেষ্টই চড়া থাকে। এটাও খেয়াল রাখতে হবে যে আমাদের এই বড় অংশের ছেলে মেয়ে কিন্তু এই আর্থসামাজিক জায়গা থেকে একটু পিছিয়ে পড়া অংশের মানুষ আর কি। সকালবেলা দ্রুত পরীক্ষা কেন্দ্রে পৌঁছানোর জন্য তাদের নিজেদের নিজেদের উদ্যোগে বেসরকারি যে ভাড়া গাড়ি, এগুলোর ওপর নির্ভরশীলতা আরও বাড়বে, কারণ সরকারি ব্যবস্থা অনেক দুর্বল হয়ে গেছে। ফলে যারা অর্থনৈতিক জায়গা থেকে, সামাজিক জায়গা থেকে পিছিয়ে আছে, তাদের ক্ষেত্রে পরীক্ষার্থীদের ওপর এক ধরনের স্ট্রেস এবং অভিভাবক মণ্ডলী, পরিবার, তাদের ওপর এক ধরনের অর্থনৈতিক একটা স্ট্রেস বা একটা চাপ বারবার যথেষ্ট সম্ভাবনা থাকছে।
গত দশ বছরে সরকারি বেসরকারি পরিবহনের সংখ্যা কমতে কমতে প্রায় এক তৃতীয়াংশে এসে ঠেকেছে। ফলে দ্রুত স্কুলে পৌঁছানোর জন্য মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের অভিভাবকদের ব্যক্তিগতভাবে গাড়ি ভাড়া করতে হবে। মনে রাখতে হবে সবাই শহর মফস্বলে থাকেন না, সত্তর থেকে আশি শতাংশ পরীক্ষার্থী আসেন গ্রাম থেকে, জেলা থেকে। আর্থিকভাবে সবাই এতটা সক্ষম নন, কারণ গত দশ বছরে পাল্লা দিয়ে রোজগারও কমেছে এই বাংলার গ্রামে, শহরে, মফস্বলে সর্বত্র। ফলে একজন মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীকে পরীক্ষা কেন্দ্র বা ভেন্যুতে পৌঁছতে বাড়তি খরচ করতে হবে অভিভাবকদের। সেটা অনেক সময় সম্ভব নাও হতে পারে, কারণ ঝোপ বুঝে ভাড়া বাড়াবেন পুলকার মালিকরা। তারপর এই সময়টা হলো কার্যত অফিস আওয়ার্স, অফিস যাত্রীদের ভিড় ছোটাছুটির সময়। তারপর রাস্তায় অপ্রতুল গণপরিবহন, রাস্তায় অতিরিক্ত ভাড়ার গাড়ি, ফলে নির্দিষ্ট সময় পরীক্ষা কেন্দ্রে পৌঁছানোর আরো দুশ্চিন্তা। শুধু ছাত্রছাত্রী পরীক্ষার্থী নয়, চাপ বাড়ছে শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের ওপরও। ওই নোটিশে এও বলা আছে, ভোর ছটায় অফিসার ইনচার্জ এবং সেন্টার সেক্রেটারিকে সংগ্রহ করতে হবে প্রশ্নপত্র এবং পুলিশ প্রহরায় বেলা আটটার মধ্যে ঢুকতে হবে নির্দিষ্ট স্কুলে। সমস্ত শিক্ষক শিক্ষাকর্মীদের আটটার মধ্যে ঢুকতে হবে স্কুল পরীক্ষা কেন্দ্রে।
স্বাস্থ্যকর্মীদের আটটা পনেরোর মধ্যে পৌঁছতে হবে পরীক্ষা কেন্দ্রে। সকাল ছটা থেকে ভেন্যু সুপারভাইজার এবং তার সহকারীরা পুলিশ সহ ওই পরীক্ষা কেন্দ্রে হাজির থাকবেন। শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীদের ওপরও চাপ বাড়ছে। নির্দেশিকা অনুযায়ী তাদের সকলকে আটটার মধ্যে স্কুলে পৌঁছতে হবে, আর সাড়ে আটটায় ছাত্রছাত্রীরা স্কুলে ঢুকতে পারবেন। আগে সরকারের নিয়ম করে অতিরিক্ত পরীক্ষা স্পেশাল বাস চালাতো, এখন তার বালাই নেই। অফিস যাত্রী, শিক্ষক, শিক্ষাকর্মী, পরীক্ষার্থী রাস্তায়। এদিকে পথে গণপরিবহন কম, রাস্তায় অতিরিক্ত ভাড়ার গাড়ি, ফলে রাস্তায় যানজটের সমস্যা। কিভাবে এ সমস্যার সমাধান সম্ভব বোর্ডই জানে। ফলে এই সরকার কি চাইছে সেটা সহজেই বোঝা যাচ্ছে। সরকারি শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে গোটা শিক্ষাক্ষেত্রটা বেসরকারি হাতে তুলে দেওয়া, বাজারের হাতে ছেড়ে দেওয়া পরিবহন থেকে বাংলার ছাত্রছাত্রীদের গোটা ভবিষ্যৎটাকে। Madhyom bureau report.